পরিস্থিতি বা সিচুয়েশন একটা মানুষের জীবনের এমন একটি অবস্থা যেখানে কখনো কখনো পৃথিবীর সবথেকে রাগী মানুষটাও কোনো একটা সময় একেবারে চুপ হয়ে যায়, টোটালি নিশ্চুপ হয়ে যায়। কোনো একটা মানুষের কাছে ধরেন যে কোনো কাজের সম্পূর্ণ উত্তর আছে অথবা যে কোনো একটা কথা বা প্রশ্নের সব ধরনের উত্তর আছে, কিন্তু তাও সে ওই পরিস্থিতি তার অনুকূলে না থাকার কারণে চুপ থাকে বা চুপ থাকতে সে বাধ্য হয়। অনেকে আবার এই বিষয়টাকে ওই তার দুর্বলতা মনে করে। ওই লোকটা যে কোনো একটা সিচুয়েশনে ধরেন বাটে পড়ে গেছে, সোজা বাংলা বলা যেটা যায়, চুপ আছে, অনেকে মনে করে যে এটা তার দুর্বলতা, তাকে আরও পেয়ে বসে। কিন্তু ওই লোকটা ভিতর ভিতর বুঝতেছে যে এখন পরিস্থিতিটা আমার মানে অনুকূলে একেবারেই নাই, আমাকে চুপ থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না সে উতরায় ওঠে। যদি ভালো মানুষ হয় সেই বিষয়টাকে সহজে ধরে রাখে না, আর যদি এটা খারাপ মানুষ হয়ে থাকে, পরিস্থিতিটা যখন বদলায়, পাশার দানটা যখন উল্টায়, সে আগের থেকে অনেক বড় ভয়ঙ্কর হয়ে যায়। আর ভালো মানুষরা কী করে? ছাড় দিয়ে দেওয়ার চেষ্টা করে।